এক সাহাবী নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, শুনতেছেন আপনারা? নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, আখিরাতের মুক্তি মিলবে কিসে, জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? নবীজি বললেন তিনটা কথা। কয়টা কথা? এক, আমলিক আলাইকা লিসানাকা, এক নাম্বার তোমার জিহ্বা তোমার হাতে রাখো, জিহ্বার নিয়ন্ত্রণ রাখো। মানে কি? কি বলতেছ তুমি খেয়াল করো। ফরেজ কইছে কি ভাই আমনে আমারে কইলেন কা, দূর বেড়া, আসতে আসতে কত কথা এটা নি মানুষে ধরে, তুই কইলে কেন আসতে আসতে? কথা বোঝেন না? এ সাদওয়ানের নাম নিতে আমারে কইলেন বেড়া, মানুষে বুঝি সাদওয়ানের কথা ধরে বেড়া। এ কেন না, এমন না করা। নবীজি বললেন তোমার জিহ্বা তোমার নিয়ন্ত্রণে রাখো, তার মানে তুমি কি বলতেছ তুমি খেয়াল রাখো, কি বলতেছ আমি, কারণ তোমার জবানের প্রত্যেক শব্দের জন্য হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দুই নাম্বার, ওয়াল ইয়াসাকা ফি বাইতিক, নবীজি বলেন তোমার আরাম যেন তোমার ঘরে হয়। মানে কি? মানে এ কথাটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন মুরব্বী, আপনার করে বলি, নবীজি নিজে বলছেন মুক্তি মিলবে এটাতে। তোমার আরামের জায়গা, বিশ্রামের জায়গা যেন তোমার ঘর হয়। মানে অধিকাংশ মানুষের ঘরে ছটফট করে, যতক্ষণ না সাদওয়ানি গিয়া অফিসটা না বইয়ে, যতক্ষণ গফের মধ্যে গিয়া না বসে, এতক্ষণ ভাল লাগে না। নবীজি বলে না, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার নাতি নাতনি, তোমার সংসার, এর মধ্যেই তুমি থাকাটাকে আরাম বোধ করো। বাহিরে যাবা কাজে, বাহিরে যাবা মেহনতে, বাহিরে যাবা চাকরিতে, বাহিরে যাবা ব্যবসাতে, বাহিরে যাবা রুজি রোজগারের জন্য, ওইটা শেষ, তোমার ঘরে তুমি ফিরে আসো, স্ত্রী সন্তানকে সময় দাও, এটার মধ্যে তোমার ইবাদত, এটার মধ্যে তোমার যেন আরাম হয়। অনর্থক বাইরে ঘোরাফেরা করা, এটা যেন তোমার কাছে মজা না হয়। নবীজি বলেন তাইলে তোমার আখেরাতের মুক্তি। হ্যাঁ, তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক, তোমার প্রত্যেকটা গুনার কারণে চোখের পানি ফেলে কাঁদো, আল্লাহর কাছে গুনার জন্য কাঁদো, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন। তাহলে কয়টা হলো কোন? এক নাম্বার, জবানের হেফাজত করো। দুই নাম্বার, ঘরকে আপন বানাও, ঘরের মধ্যে আরাম বোধ করো, আরাম বোধ করো। বহু মানুষ দেখবেন আপনি, বয়স্ক মানুষ, এ টুল একটার মধ্যে সাদওয়ানে, ঠিক কোন টুল এটা, টুলটাও কোনো জাতের না। সোফা হইলে একটা কথা আছিল যে সোফাত বইছে, এ টুল একটা চিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ঘন্টার পর। এ বুড়ি যদি বাইক গিয়ে পরে জিগায় চাচিয়ে কোনানে আসিলা তুমি বুঝতে নাই তা বাদ দিতে কইছি ভাতে না দিবা, মানে বেডিরি দিছে একদম এ বুড়ি বুঝতো না। এবার আপনি একবারে খুব বুঝে উল্টাই আইছেন সাদ মানে এবার একেবারে বুঝা মানে আমেরিকারে বুদ্ধি দিয়ে আইছে শেখ হাসিনা খালেদা জিয়া ইতান তো বুদ্ধি দিছে, একবারে আমেরিকা জাতিসংঘের বুদ্ধি দিয়ে ভাত খাইতে আইছে। এটা ঠিক না, বরং নিজের ঘরকে কি বানানো? আপন বানানো, আপন বানানো। এরপরে তিন নাম্বার, গুনার জন্য কি করা? কাঁদা, গুনাহের জন্য কাঁদো। তাহলে জবানের হেফাজত। এজন্য কথা বলতে বেহুদা গল্প, বেহুদা হাসি, বেহুদা ঠাট্টা না বলা, আল্লাহ তাআলার কথা, রসুলের কথা বলা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এজন্য বললাম এই সূরা আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহ বললেন সাহাবীরা যেহেতু ঘটনাই শুনতে চাচ্ছে, তো চলেন বন্ধু আমি কোরআনের মাধ্যমে ঘটনা বলি, ঘটনাও শুনুক, কোরআনের মজাও পাক, তেলাওয়াতের সওয়াবও পেয়ে যাক, আখিরাতের জান্নাতও মিলে যাক। সুবহানাল্লাহ। দুই নাম্বার বলছি দুইটা কারণ। আরেকটা হলো ইয়াহুদিরা, নবীজি মক্কায় থাকাকালীন মদিনা থেকে ইয়াহুদিরা লোক পাঠাইয়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী কিনা এটা যাচাইয়ের জন্য একবার তারা লোক পাঠাইছে। পাঠাইয়া বলছে ইয়াহুদিরা যে মোহাম্মদ তুমি বলো তো একজন নবী ছিল, যেই নবী ফিলিস্তিনের কেনান অঞ্চল থেকে তার সন্তান মিশরে স্থানান্তরিত হইছে, পরবর্তীতে তার পরিবারও পুরা আসছে, কেন আসছে, কি হইছে, তার ঘটনাটা তুমি কদ্দুর কও, তুমি জানাও, কও। যদি এটা বলতে পারো তাইলে তুমি সত্য নবী। এটা তাফসিরে আছে। আচ্ছা, এটা কাজী গাইল মূলত তারা জানতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজখবর তো নিছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর কোনো জায়গায় সফর করে নাই দূরে, কোনো শিক্ষকের কাছে দুনিয়ার পড়ে নাই, কোনো কিতাব দুনিয়ার কোনো বই নবীজি নিজে নিজে দেখে দেখে পড়তেনও না, কিছুই না। তাইলে উনি এদিকে কোনো দুনিয়াবি কোনো জ্ঞান কারো কাছ থেকে উনি নেন নাই। তদুপরি মক্কার মানুষের কাছে এই ইউসুফ এবং ইয়াকুব নবীর এই ঘটনাটা প্রসিদ্ধ ছিল না, কারণ মক্কার মানুষ ছিল সরাসরি ইসমাইলের বংশধর, আর ওরা হইল ইসহাকের বংশধর। এই জন্য ওনারা ছিলেন অন্যদিকে, আর এরা হলো ইসমাইলের দিকের, এরা এদিকে। ওনারা এই ঘটনা জানতেন না, তো তারা চিন্তা করছে এই ঘটনা সত্য নবী না হইলে অন্য কেউ বলতে পারবে না, কারণ মক্কায় এই ঘটনার কোনো বইও নাই, এই ঘটনার কোনো আলোচনাও নাই, এই ঘটনার কোনো হুতিও নাই, এই ঘটনার কোনো জারিও নাই, কিচ্ছু নাই। কাজেই বলতে হইলে সে আল্লাহর কাছ থেকে বলতে হবে, যদি বলতে পারে তাইলে সত্য নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রশ্ন ইয়াহুদিরা করছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই পুরা সূরা নাজিল করে তাদেরকে শুনায় দিছে। এবার তারা যখন শুনছে তারা দেখলো সুবহানাল্লাহ, ঘটনা তো কইছে কইছে, তারা যা জানতো না তাগো তাওরাত কিতাবে, তাদের কিতাবে পুরা ছিল না, এমনও বহু কথা আল্লাহ তাআলা এই সূরা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করছে। এবার ঘটনার পুরা হক আদায় কইরা পুরা ঘটনা সুন্দরভাবে তারা পাইছে, শুনছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের মাধ্যমে। আল্লাহ তাআলা দেখাইছে, আমার বন্ধুর মুজিজা দেখাইলাম, আমার বন্ধু যে আমার আল্লাহর পক্ষ থেকে নবী, এটার প্রমাণ দেখলা তো। তোমরাই ভাবছো যে এটা সে জানে নাই, তোমরাও কারো কাছে বলো নাই, সেও মক্কার মানুষ, মক্কায় এই ঘটনার আলোচনা নাই। অতএব এটাই প্রমাণ করে পুরা ঘটনা যেন ঠিক ঠিক বলছে, আরো অতিরিক্ত তথ্যও বলছে, কাজে এটাই প্রমাণ করে আমার বন্ধু মুহাম্মদ আমি আল্লাহর নবী। পুরা ঘটনা শোনানোর পরে কি সে ঘটনা, পুরা ঘটনা শোনানোর পরে ইয়াহুদিরা বলছে আমরা কালেমা পড়তাম না, এমনি কইছি, আমরা এমনি বলছি আর কি, আমরা কালেমা পড়তাম। ইসলাম গ্রহণ করে নাই না ফরমানরা। তাফসিরের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভীষণ কষ্ট পাইছে যে কিরে বেটা তোরা বললি ঘটনাটা বলতাম, আমি আমার আল্লাহর পক্ষ থেকে পুরা ঘটনাটা তোদেরকে শুনাইলাম, এখন তোরা বলতেছিস কালেমা পড়বি না, ঈমান আনবি না। তো এরপরে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতবার বলার পরে যখন কথাটা খেয়াল করেন, এটা আমাদের জন্য একটা উপদেশ, আমরা হুজুররা লাগিয়া এটা একটা নসিহত। নবীজি এত লম্বা ঘটনা ইউসুফ আলাইহিস সালামের পুরাটা বলছে, একেবারে ছোটবেলার থেকে শুরু করে শেষ পর্যন্ত ঘটনাটা কোরআনের মাধ্যমে শুনাইছে। এখন তাদের কি করার কথা? হ্যাঁ রাখো আনতাম না, কইছি আর এমনি শুনতে চাইছি আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা কষ্টে ভরে গেছে, মা কি ডাকাইত রে এগুলা, কেমন হারামি, পুরাটা ঘটনা বললাম, এখন কয় কালেমা আনবে না। এ তখন এই সূরাতে আছে লাস্টে, বড় আজীব, আমার কাছে দিলটা শান্তিতে ভরে গেছে এই আয়াতটা পড়ে। এই সূরার লাস্টে একটা আয়াত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তখন বলছে, বন্ধু শুনেন, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন।
এই নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু শোনেন, মন খারাপ করেন, আপনি মনটা খারাপ করেন না। আপনি যদি প্রচন্ড আকাঙ্ক্ষাও করেন, শব্দটা খেয়াল করেন, এমন বলছে শব্দটা যে লোভ, হারাস্তা অর্থ হলো লোভ। আপনি যদি লোভও করেন, আকাঙ্ক্ষাও করেন প্রচন্ড, তবুও আমি আল্লাহ বললাম অধিকাংশ লোক ঈমান আনবে না। অধিকাংশ লোক কি আনবে না? ঈমান আনবে। ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সান্ত্বনা দিয়েছে, বন্ধু একে তো ঈমান আনবে না সবাই, আপনি টেনশন করেন না। দুই, আপনি তো বলিয়া তাদের কাছ থেকে কোনো নির্দিষ্ট পারিশ্রমিক চাইতেছেন না যে গ্রহণ করলে টাকা দিবে, গ্রহণ না করলে টাকা দিবে না, এমন তো কোনো লেনদেনের কিছু না। আপনার দায়িত্ব দাওয়াত দেওয়া, আপনার দায়িত্ব বলে যাওয়া, আর নেকি দেওয়ার দায়িত্ব আমার, আমি তো পুরা দিতেই আছি। আপনার অসুবিধা কি? আপনার সমস্যা কি? আপনি বলে না যাইবেন। আপনার যেটা দরকার নেকি, আখেরাতের মর্তবা, সেটা তো আমি দিচ্ছি আপনি। এই এটার কি অর্থ? অর্থ আমাদের জন্য সান্ত্বনা। আমরাও তো ভাবি যে হায়, আজকে নয়টা বছর, আজকে দশটা বছর, আজকে পনেরো বছর, আজকে পাঁচ বছর এই মসজিদে বলে গেলাম, দশ বছর অমুকরে বলে গেলাম, লোকটি লড়ে না, মুসল্লিগুলো বদলায় না, মানুষগুলো বদলায় না, কমিটি বোঝে না, অমুকে বোঝে না, তমুকে বোঝে না। এরকম অনেক সময় আমাদের মনেও তো কষ্ট লাগে, লাগে কি না? আল্লাহ তাআলা বলছে, শোনো, তুমি মনে কষ্ট নিও না, কারণ আসলেই বাস্তব কথা, তুমি চাইলেও প্রচন্ড সবাই ইমানদার হবে না, আর তোমার নেকিও কমবে না, আমার বলার নেকিও কি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। এজন্য হতাশ হইতে নাই।